সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে ধরো সানডে, এখন বাজে সোয়া আটটা। বুঝতেই পারছো আমরা বিছানা ছেড়ে এখনও উঠিনি, কেউ লেপ ছেড়ে ওঠেনি।
মা মা আমাকে এটা ঠিক করে দাও তো।
হ্যাঁ, উঠতে ইচ্ছে করছে না লেপ ছেড়ে। কি হলো, গ্লাস নিয়ে ওটার মধ্যেই দাও। তো এখন উঠবো, জোর করে উঠতেই হবে, আর কি করা যাবে।
থাম না।
চলো ড্রেস করো।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, ওই দেখো বাবা,
কেউ উঠতে চাইছে না। ওঠো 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 ওঠো, গুটু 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 গুটু।
এই তো, এই তো।
উঠতেই কষ্ট শীতকালে লেপ ছেড়ে ওঠাটা, কিন্তু একবার উঠে গেলে বাইরে একদম কুয়াশায় ভর্তি, আকাশও মেঘ মেঘ, মনে হচ্ছে না আজকে রোদ্র উঠবে, বাজে অবস্থা।
আজকে আমরা পার্কে যাবো।
এই যে দেখো বাইরের অবস্থা, একদম কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, মেঘ মেঘ হয়ে রয়েছে। খুব একটা কুয়াশা না, তবে মেঘ মেঘ বেশি হয়ে রয়েছে, রোদ বেরোনোর কোনো সম্ভাবনাই নেই। তো আমি উঠে ব্রাশ ট্রাশ করে এখন রান্নাঘরে আসলাম। এসে আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, ধোসা করব তার জন্য ডাল এবং চাল ভিজিয়ে রেখেছিলাম। এমনি যে ভাত খাওয়ার চালটা, ভাতের চাল, সেদ্ধ চাল যাকে বলে, সেদ্ধ চাল আর তোমার বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ওটাই এখন মিক্সিতে দেখো পেস্ট করে নিচ্ছি। তো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে পেস্ট করছি। হ্যাঁ হ্যাঁ ছোটো মিক্সিটাতেই করছি, এটাতে বেশ ভালো তোমার মিহি প্লেন হয়ে যায় বাটাটা, বেশি একবারে দেওয়া যাবে না। তো দেখো বারে বারে করছি, তো মনে হচ্ছে বেশি হয়ে যাবে, এতগুলো ধোসা কে খাবে। তবুও যখন ভিজিয়ে রেখেছি ভাবছি যে একদম পিষেই রাখি, না হলে পরে তোমার অন্য দিনও আবার খাওয়া যাবে যদি ফ্রিজে রেখে দেওয়া যায়। তো এখন ফটাফট এগুলোকে তোমার পিষে নিই। আর মেয়ে এবং হাজব্যান্ডকে কখন থেকে বিছানা উঠতে বলছি, ওরা কিন্তু কেউই উঠছে না, ওরা শুয়েই আছে সেই। আর আমি রাগ করে তখন এগুলো কাজ করতে শুরু করে দিয়েছি। দেখো মানে টাইমের কাজ যদি টাইমে না করা যায় না, তাহলে কিন্তু সব দেরি হয়ে যায়। শীতকালে এই জন্য আরও দেরি হয়ে যায়। উঠেই তোমার উঠতে উঠতে যদি নটা হয়, তারপরে কখন চা খাবে, আবার কখন সকালকার জলখাবার খাওয়া হবে, এ নিয়ে কিন্তু খুব সমস্যা হয়। তো আমি অন্তত সকালকার জলখাবারের ব্যবস্থাটা তাড়াতাড়ি করে করি, যাতে চা খাওয়া দাওয়া করে অন্তত টাইমে মানে জলখাবারটা দেওয়া যায়। অন্তত সাড়ে দশটার মধ্যে, তো দশটার মধ্যেই খাওয়া উচিত, তবুও না অ্যাটলিস্ট সাড়ে দশটার মধ্যে তো জলখাবারটা খাওয়া উচিতই। তো দেখো আমার সমস্ত পেস্ট করা হয়ে গেল। এবার করব আমি আলুর তরকারিটা। এখন চা করলাম, তো চায়ের সেট আপ নিয়ে বসে পড়েছি। দেখো বাদাম, মুড়ি, জল, বিস্কিট, ফ্লাক্স। এই দেখো আমি এখনও, এই যে এরা এখনও ওঠেনি, মানে উঠলো, মানে ব্রাশ করেনি এখনো।
সুপ্রভাত বন্ধুরা,
এতবার দেখো বোতামটা লাগাও আর জ্যাকেট পরাও।
শুক্রবার
আচ্ছা ইয়ে কি মানে ব্রাশ করে জ্যাকেট পরো।
শুক্রবার
হুম, শুক্রবার।
হ্যাঁ সুপ্রভাত, সুপ্রভাত। তো এখন চাটা খেয়ে নি।
বাবা শিখে।
এখন আমি তোমার ধোসার জন্য আলুর তরকারিটা বানাবো আজকে। তার জন্য দেখো পেঁয়াজ আর টমেটো কুচি করে নিয়েছি, আর আলু সেদ্ধ করেছি, তার সাথে একটু ছোলাও সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু আদা ভাঙা করে নিয়েছি একদম, কিন্তু সেদ্ধটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এটা নৈনিতাল আলু নিয়েছি আমি, সাদা আলুগুলো। তো ওটাকে হালকা ম্যাশ করতে হবে, তো হালকা এই ভাঙা ভাঙা করে রেখে দিয়েছি। আর এখন তেল দিয়ে দিয়েছি, হালকা একটু অল্প করে আমি সাদা তেল দিয়েছি, বেশি তেল দেব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, তাতেই নি। তো যাই হোক, এখন শীতের দিনে মানে কড়াই তাপতেও এতটা সময় লাগছে, ঠান্ডা হয়ে রয়েছে। তো সর্ষেটা দিয়ে আমি পেঁয়াজ এবং টমেটো কুচিটা দিয়ে দেব। এর মধ্যে ফোড়নে দিতে হয় কারি পাতা, কিন্তু মেয়ে যেহেতু কারি পাতা খাবে না, তো যার জন্য আমি আর কারি পাতা দিচ্ছি না। এই তোমার সর্ষের সাথে না কারি পাতা ফোড়ন দিলে ভালো লাগে, মানে ধোসার তরকারিতে দিতে হয়, তো আমি আর দেবো না। এরপরে আমি তোমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা করে নিয়ে তোমার আলুটার আলু সেদ্ধটা দিয়ে দেব। তো এখন দেখো টমে আমি পেঁয়াজ আর টমেটোটাকে দিলাম ছেড়ে, এটা অল্প একটু ভাজা ভাজা করে আমি আলুটা দিয়ে দেব। এই যে দেখো আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিলাম আমি লবণ, হলুদ আর অল্প পরিমাণে চিনি। এটাতে আর কোনো জল দেওয়া যাবে না, এটা এইভাবেই করতে হবে, একটু শুকনো শুকনো করে কিন্তু আমার আলুর তরকারিটাকে নামিয়ে নিতে হবে। এই যে দেখো লবণ চিনিগুলো ভালো করে মিশে যাক, এইভাবে একটু নাড়তে থাকি, তারপরে আমি আলুর তরকারিটাকে নামিয়ে নেব। কেমন লাগছে ধোসা মা?
দারুণ।
ভালো।
এই যে ধোসা দেখো একদম ক্রাঞ্চি হয় কিন্তু।
আমার বার্থডে হচ্ছে দেখো,
এই যে হ্যাঁ হ্যাঁ ও ফোন দেখছে আর খাচ্ছে মেয়ে। এই দেখো হাজব্যান্ডও খাচ্ছে, তরকারি স্যালাড করে নিয়েছে। এই যে ধোসা দেখতে পাচ্ছ, একদম কিন্তু একদম ক্রাঞ্চি হয়, সেটাকে একদম লো ফ্লেমে ভাজতে হবে, তাহলেই ক্রাঞ্চি হবে। এই যে আর একটা হচ্ছে, এটা ছেড়ে দিয়েছি আমি। একদম আঁচটাকে লোতে রাখলে না তোমার অনেকটা সময় লাগে, কিন্তু ধোসাটা একদম তোমার মুচমুচে হবে পাঁপড়ের মতো। আর এদিকে তোমার মাটনটা সিটি দিয়ে দিয়েছি, মাটন এনেছে, তো ওটা হয়ে যাক, সিটিটা মানে খুলে তারপরে কষাবো, রান্না করব। এই দেখো টিফিনও হচ্ছে একদিকে, আর একদিকে তোমার রান্নাও চলছে।
এই যে মাটন তোমার ফুটছে, আর আলু রসুনগুলো তুলে রেখেছি। এই যে মাটনটা এখন সে কষাবো আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে, সিটি দেওয়া হয়ে গেছে, কয়েকটা সিটি দিয়ে নিলাম। তো এখন সুন্দর করে কষিয়ে আমি রান্নাটা করে নিই। রোদ্রু তো একদমই বেরোচ্ছে না, সবে একটু ফাঁকা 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 হচ্ছে। তো ছাদে তো জামা কাপড়গুলো তাও মেলে দিয়ে আসলাম। আজকে ভাবছিলাম যে একটু ভিডিও করব, কয়েকটা রিল ভিডিও, তো রৌদ্র না উঠলে তো করা সম্ভব নয়। তো দেখা যাক যদি রৌদ্র ওঠে তাহলে কয়েকটা ভিডিও করার ইচ্ছে আছে। অনেক দিন হলো আবার ভিডিও করতে পারিনি, ওয়েদার এমন খারাপ যে ভিডিও করাই যাচ্ছে না। তো দেখা যাক কি হচ্ছে। রান্নাবাড়ি করে সমস্ত টেবিলের ওপর এইভাবে রেখে দিয়েছি, এর মধ্যে মাটন আছে, আর এখানে তোমার এই দেখো পালং শাকের ঘন্ট করেছি, আর এখানে অল্প করে মূলো ভেজেছি। এই দেখো সব গরম <laughs> সমস্ত এইভাবে রেখেছি টিফিন বক্সে, আর এটার মধ্যে রয়েছে চাটনি, তো এইভাবে রেখে দিয়েছি। আর তোমার এখানে করছি এখন মটর ডাল। এই দেখো মটর ডালটা ফুটে গেছে, হয়ে গেছে প্রায়, ভালো করে আরেকটু ফুটলে নামিয়ে নেব মটর ডালটা। মানে দিদিমা শাশুড়ি শ্বশুরমশাই খাবে, মানে পেস্ট করে দিতে হচ্ছে শ্বশুরমশাইকে খাবার, মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে, খুব সমস্যা, তাই জন্য ডাল করতেই হবে আমাকে, তো যার জন্য ডাল করলাম। আর এই যে দেখো আলাদা করে রেখে দিয়েছি, এটা ওখানে দিয়ে আসবো দিদিমা শাশুড়িকে, ওনারা ওখানে যখন খুশি খায়। আর আমি আমারগুলো আমি আমার টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি। তো ডালটা হলে ডালটাও নামিয়ে দিয়ে আসবো। এত ঠান্ডা মাথা থেকে এটা খুলতেই পারছি না জানো তো, মাথা থেকে খুললেই মাথা মনে হচ্ছে ধরে যাবে। রৌদ্র একটু বেরিয়েছিল, আবার রৌদ্র নেমে গেছে, তো এরকম অবস্থা। তো দেখি ডালটা এখন নামাই, নামিয়ে গ্যাস ট্যাস মুছি, তারপর একদম স্নান করে নেব। তো চলো, তো পরে আসছি, পরে তোমাদের সাথে আবার দেখা হবে। এতক্ষণ ধরে কয়েকটা রিলস বানালাম ছাদে, মেয়ের সঙ্গেও বানালাম, আমিও করলাম। স্নান ধান কমপ্লিট, দেড়টা বাজে, খাওয়া দাওয়ার কারণ আপনি হাজবেন্ড চান করতে গেছে, তো স্নান করে আসলে আমরা খাওয়া দাওয়াটা করবো। অনেকদিন রিলস করা হয়নি, প্রচণ্ড ঠান্ডা, রৌদ্র একদম ওঠেনি, তবুও ভাবলাম যে করি, না করলে তো নয়, তো যার জন্য করে নিলাম ফটাফট। তো এখন খাওয়া দাওয়া করি, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে।
Bye bye.
এখন বাজে বিকেল পাঁচটা, আমরা এখন বেরোচ্ছি, একটু বালুরঘাটে যাব, কারণ বালুরঘাটে ফুল মেলা হচ্ছে, তো ফুল মেলা দেখতেই আমরা যাব। তো আমরা রেডি হয়ে গেছি, তো এখন হাজবেন্ড গাড়িটা বের করলেই চলে যাব।
আমাকে দেখে
হ্যাঁ, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আসতে হবে, সাড়ে সাতটার মধ্যে বাড়ি ফিরে আসতে হবে, কারণ ওখানে আবার রুটি টুটি করে দেওয়ার ব্যাপার আছে, মানে ওরা তো করতে পারে না কিছু, দিদিমা শাশুড়ি করতে পারবে না, তো তারা মানে যাবো, একটু দেখবো, ঘুরবো, চলে আসবো, এসে আবার রুটি টুটি করতে হবে, আমাকেও একটু রান্নাবাড়ি করে রাখতে হবে কালকের জন্য।
আমার মাথাটা ব্যথা করে।
মাথা ব্যথা করছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, পরে দেখা হচ্ছে। এখন থেকেই কুয়াশা কুয়াশা শুরু হয়ে গেছে, কুয়াশা পড়ছে, একদম ভর্তি হয়ে যাচ্ছে, সুতরাং তাড়াতাড়ি ফিরতে হবে।
রাস্তায় এত কুয়াশা হয়, গাড়ি মানে চালানোটা খুব মুশকিল হয়ে যায়, খুব কুয়াশা হয় রাস্তায়। তো এখানে আবার আগুন জ্বালিয়েছে। চল আমরা পৌঁছে গেছি তো বালুরঘাটে সুরেশ রঞ্জন পার্কে হচ্ছে ফুল মেলাটা। আর এইখানে বসে সবজির দোকান, হ্যাঁ মণি মেলা। তো সবজির দোকানগুলোও দেখতে বেশ ভালো লাগে। চারি মানে এখন শীতের যেহেতু সবজি, প্রচুর সবজির ভ্যারাইটি থাকে, তো সবজির দোকানগুলোও মনে হয় দেখতে এই সময় কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা গাড়িটা রাখা হলো এক জায়গায় পার্ক করে, গাড়িটা রেখে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। তো চলো ভেতরে যাওয়া যাক। এবং মেয়ে কোনোদিনও ফুলমেলা দেখেনি, কী জিনিস ও জানে না, ওকে দেখানোর জন্য স্পেশালি কিন্তু আসা। আমরা আগে আসতাম, কিন্তু দু তিন বছর হলো, বিগত তিন বছর বোধহয় হয়ে গেছে, আর ফুলমেলায় দেখতে আসিনি। তো এবার আবার আসলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন আর পার্কটা সকলের জন্য খুলে দিয়েছে। তো দেখলাম ফুল মেলার সময় আর পার্কে টিকিট কাটতে হয় না, তো বিনা টিকিটেই এখন সবাই ঢুকছে দেখো। আর আজকেই যেহেতু ফুল মেলাটা শেষ হয়ে যাবে, যার জন্য প্রচুর কিন্তু ভিড়ও ছিল। আর আজকেই পুরস্কার বিতরণী, শেষের দিনে পুরস্কার বিতরণী হয়, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান তো রোজই হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান তো রয়েইছে। আর আজকে সানডে, তো যার জন্য লোক তো একটু ভিড় বেশি হবেই। তো এখানে পিঠে পুলিরও দোকান বসে গেছে, দু একটা জিনিসেরও দোকান বসে গেছে ভেতরে। তো চলো তোমরা দেখতে থাকো, এখানে আর বেশি কথা বলবো না, তোমরাও ঘুরে ঘুরে গোটাটাই যতটুকু পেরেছি ভিডিও করেছি, তো তোমরা দেখতে থাকো। তো পৌঁছে গেছি, বুঝতেই পারছো। এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, পুরস্কার দিচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ডদের, আরও সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। তো চলো ঘুরে ঘুরে দেখাই, তোমাদেরকেও দেখাই যে ফুলগুলো কতটা সুন্দর লাগছে।
এই ট্রফিটি তুলে দেবেন আমাদের সম্মানীয় ষোলো অনিতা ঘোষ, একটি নাম্বার সিক্স।
চলো,
পুরস্কার এই ট্রফিটি তুলে দেবেন আমাদের
কি খাচ্ছ? প্যাটিস? খিদে পেয়েছে তাই? আচ্ছা চলো ঘুরতে ঘুরতে খাবে না দাঁড়িয়ে বসে বসে খেয়ে নিবে আগে।
দিলীপ ধর, পৌরসভার বালুরঘাট পৌরসভার অর্থ আধিকারিক মাননীয় জাবিহুর রহমান মহাশয়। Group F vegetable and fruits group প্রাপ্ত নাম্বার সেভেন্টিন সতেরো, একই নাম্বার পনেরো মুন্না। এই ট্রফিটি তুলে দেবেন আমাদের সম্মানীয় কাউন্সিলর সুবিনয় আচার্য মহাশয়।
গ্রুপ চ্যাম্পিয়ন টেলিনিয়া পুরস্কার তুলে দেবেন আমাদের পৌরসভার বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ মাননীয় শ্রী অশোক কুমার মিত্র মহাশয়। আমরা সবাই আমরা সবাই মিলে উঠে আসি, সবাই মিলে পুরস্কারটা দিয়ে দিই। এখানে যারা উপস্থিত কাউন্সিলর রয়েছে, এমসিআইসি মেম্বার রয়েছেন, কার্যনির্বাহী আধিকারিক, এফএসআই, বিএসআই, সকলকে সকলে মিলে আমরা অল ওভার চ্যাম্পিয়ন তুলে দিচ্ছি মুন্নার হাতে। মোট পয়েন্ট একশো একুশ, ওয়ান টু। সৌম্যদীপ সরকার, সারেগামা খ্যাত সৌম্যদীপ সরকার কিছুক্ষণের মধ্যেই এই ফুলমেলা মঞ্চে আসছে সাংস্কৃতিক আসর নিয়ে, গানের আসর নিয়ে। আপনাদের সকলের সহযোগিতা উপস্থিতি আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। বালুরঘাটের গর্ব সারেগামা খ্যাত সৌম্যদীপ সরকার কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসছে গানের আসর নিয়ে। আপনাদের সকলের উপস্থিতি কামনা করি।
Hello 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 check. আমাদের ফুলমেলা দু হাজার চব্বিশ এবং বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী উৎসব আমরা শেষ করলাম। কোনো উপস্থিত হতে পারেননি পুরস্কার নেওয়ার জন্য আমাদের এখানে। এরপরেই থাকবে বালুরঘাটের খ্যাতনামা শিল্পী সৌম্যদীপ, বালুরঘাট পৌরসভা।
যারা পুরস্কৃত হয়েছেন, আগে অনুপস্থিত ছিলেন, এখন যদি এসে থাকেন তাহলে এক্ষুনি যোগাযোগ করুন, আমরা পুরস্কারগুলি দিয়ে দেবো।
এমা, এই তো গাছ কি একটা অন্য অন্য বন বেগুন বন বেগুন লাগছে। কই বাজার তো কখনো বিক্রি হতে দেখিনি এগুলো।
ওরা খাবেই না আজকে।
Hello hello hello.
ওগো এদিকে আসো একটু, আমার ফোনটা দেখো, অন্ধকারে আলো দেখো।
ভালো লাগছে কি না?
হ্যাঁ, আগে অন্ধকারের মধ্যে ভিডিও করা যেত না। এটা এটা
নমস্কার, আমি একটি আবৃত্তি বলবো। নৌকা যাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাছির করা আছে শিমুল পাতে, কমল লেলারা নৌকাটি
মা ধুলো।
আমি তোমায় যাচ্ছি রে চলে, রামের মতো চোদ্দ বছর মনে আমি যাব।
চলো, মেলা ঘোরা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো চলে যাই, বেশি দেরি করব না বলেইছি, তো যার জন্য তাড়াতাড়ি করে এখন বেরিয়ে বাড়ির পথে আমরা এখন রওনা দিই। আর প্রচণ্ড ঠান্ডা, বেশি বাইরে থাকাটাও ঠিক নয়, তো হ্যাঁ, তো বেরিয়ে যাই। চলে আসলাম বাড়িতে। এখন আমি একটু চা করব। সাতটা বাজে, গেলাম পাঁচটায়, সাতটার মধ্যে ফিরে চলে এসেছি। খুব তাড়াতাড়ি চলে এসেছি, ভয় লাগছিল কুয়াশার জন্য, বললামই দেরি একদম করিনি, জাস্ট একটু ঘুরেছি আর কিন্তু চলে এসেছি। তো এখন একটু চা করতে যাই, একটু চা টা খাই, প্রচণ্ড ঠান্ডা। তো চলো পরে দেখাচ্ছে। এই দেখো বাঁধাকপির ঘন্ট করছি, এই মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট করছি। এটা আমি আগে কেটে রেখেছিলাম দুপুরবেলা। আর এইদিকে দেখো, এই দেখো দেখাও মাসকালাই ডাল সিটি দিয়ে রেখেছি, তার মধ্যে দিয়েছি সিম আর মূলো, তো ওগুলোকে তুলে রেখেছি। ডালটাকে আর একটু সিটি দিয়ে দিয়েছি, দিয়ে এখন ডালটাকে আমি সম্বরা দেবো। মাছটা এই গন্ধটা হয়ে গেলেই ডালটাকে সম্বরা দিয়ে দেবো।
এসে চা করলাম, চা খেলাম, জলের বোতল ভরলাম, জামা কাপড় গুছিয়ে রাখলাম, ফ্লাক্স ভরলাম, কত কাজ। দেখো আমি ড্রেসটাও ছাড়িনি, শুধুমাত্র জ্যাকেটটা খুলে সমস্ত ভাঁজ টাজ করে রেখে রান্না বাড়ি হয়ে গেলে আবার একটু ভাতও করতে হবে আজকে। ভাত করে খেয়ে দিয়ে একদম মুখ টুক ধুয়ে বিছানায় উঠবো, তার আগে আর মুখ টুক ধুইনি। তো চলো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ঘন্ট রেডি হয়ে গেছে, ঘন্ট, আর এইদিকে ডালও হয়ে গেছে, এই দুটো হয়ে গেছে। আর এদিকে সবজিও কেটে নিলাম, আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এগুলো আমি রেখে দেবো, আজকে রান্না হবে না, ওগুলো কালকে সকালের জন্য ওগুলো সমস্ত রেখে দিলাম। আর এদিকে রান্নাঘরে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এদিকে মেয়ের বইয়ের ব্যাগ, মানে জামা কাপড় সমস্ত বই টই ঢুকিয়ে রেডি করে রাখা হয়েছে। দেখা যাক কালকে ওয়েদার কেমন হয়, এক সপ্তাহ হলো তো স্কুল পাঠাইনি, এগুলো সব রেডি করে রাখলাম। দেখলেই সমস্ত কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন বাজে সাড়ে আটটা, তো আমি এখন একটু ফ্রেশ হব, ভাতটা নামাবো, নামলাই মানে নামিয়ে খাওয়া দাওয়া করে নেব। তাহলে আর কি আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো tata, good night, bye bye.